আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। হাদিসের অনন্য কিতাব ইমাম নববীর চল্লিশ হাদিস সিরিজের আজকের নতুন আরেকটি দার্সে আজকে আমাদের ধারাবাহিকতার অংশ হিসেবে আমরা চৌত্রিশ নম্বর হাদিস আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আজকের বিষয়বস্তু হলো মন্দ কাজ প্রতিহত করার ব্যাপারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে কোনো অন্যায় কাজ, অশ্লীল কাজ, বেহায়াপনা অথবা ইসলামের দৃষ্টিতে যেটি জায়েজ নয়, হালাল নয়, এই ধরনের কাজগুলোকে যে কোনোভাবে প্রতিহত করার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। শুরুতে আমরা হাদিসটি পাঠ করছি, হাদিসের ইবারত পাঠ করছি ইনশাআল্লাহ। عن أبي سعيد الخدري رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. হাদিসটি সহিহ মুসলিমের ঊনপঞ্চাশতম হাদিস। দর্শক, হাদিসটি আমরা ইতোমধ্যে জেনেছি মন্দ কাজ প্রতিহত করার ব্যাপারে, অর্থাৎ আমাদের ইসলামের দৃষ্টিতে যে সকল মুনকারগুলো রয়েছে, অন্যায় কাজ রয়েছে, অশ্লীল কাজ রয়েছে, অথবা যেই কাজগুলো ন্যায়সঙ্গত নয়, এই কাজগুলো দেখলে আমাদের যে কোনোভাবে সেগুলোকে প্রতিহত করতে হবে, বাধা দিতে হবে এবং সেই কাজগুলোকে থামিয়ে দিতে হবে। এবং এই অন্যায় প্রতিবাদের অংশ বা বা এর যেই বিভিন্ন স্তর সম্পর্কে আমরা এখানে দেখব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অন্যায় কাজের প্রতিবাদের অংশ হিসেবে মোট তিনটি স্তরের কথা বা দারাজাতু ইনকারিল মুনকার, অন্যায়কে কিভাবে আমরা প্রতিহত করতে পারি এ ব্যাপারে তিনটি স্তর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে বলতে শুনেছি, তিনি ইরশাদ করেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি অন্যায় কাজ দেখে অথবা অশ্লীল কাজ দেখে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার হাত দ্বারা, প্রথমেই তার হাত দ্বারা সেটাকে যেন প্রতিহত করে, সেটাকে পরিবর্তন করে, সেটাকে সে বাধা প্রদান করে। এর পরের অংশে বলা হচ্ছে ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, কোনো ব্যক্তি যদি সরাসরি হাত দিয়ে সেটাকে বাধা দিতে না পারে, সেই কাজটিকে, সে অন্যায় কাজকে যদি প্রতিহত করতে না পারে, তাহলে সে যেন তার মুখ দ্বারা, তার জিভ দ্বারা, কথার মাধ্যমে সে প্রতিবাদ জানায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে প্রথমেই আমাদের সর্বোচ্চ স্তর বা যেই যেটি রয়েছে, অর্থাৎ হাত দ্বারা সেটাকে যে কোনোভাবে থামিয়ে দেয়া, অর্থাৎ বল প্রয়োগের মাধ্যমে। এবং এই কাজটি করবে যারা কর্তৃত্বের অধিকারী, যারা শাসন ক্ষমতার অধিকারী, সেটি মুসলিম ন্যায়পরায়ণ শাসক থেকে শুরু করে আমরা আমাদের নিজেদের পরিবারও কিন্তু প্রত্যেকেই আমরা কর্তৃত্বের অধিকারী। অর্থাৎ আমাদের প্রত্যেকের পরিবারে যারা অভিভাবক আছেন তারা তাদের পরিবারে অন্তত এইটুকু বাস্তবায়ন করবেন এবং প্রত্যেকেই এভাবে আমাদের নিজেদের জায়গা থেকে নিজেদের সার্কেলের মধ্যে আমার অধীনস্থ যারা আছে, যাদের উপর আমি কর্তৃত্ব খাটাতে পারি, তাদের উপর এই বল প্রয়োগ আমাদেরকে করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই হাত দ্বারা সরাসরি সেই অন্যায় কাজকে বাধা দেওয়ার বিষয়ে বলেছেন। এরপরে তিনি ইরশাদ করলেন, কোনো ব্যক্তি যদি সরাসরি হাত দিয়ে সেটাকে প্রতিহত করতে না পারে, সে ব্যক্তি যেন তার জিভ দিয়ে, মুখ দিয়ে সে যেন প্রতিবাদ জানায়। এর পরবর্তী অংশে বলা হচ্ছে, কোনো ব্যক্তি যদি মুখ দিয়েও প্রতিবাদ করতে না পারে, সে ব্যক্তি যেন ফাবিকলবিহি, তার অন্তর দিয়ে এটাকে প্রতিহত করে। এই অন্তর দিয়ে প্রতিবাদের অংশ, এর অর্থ হলো যে প্রথমেই আমাদের হৃদয়কে, হৃদয় থেকে সেই জিনিসটিকে ঘৃণা করতে হবে এবং সেই কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে। ওয়াযালিকা আদআফুল ঈমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন এই অন্তর দিয়ে ঘৃণা করার বিষয়টি, বা এখানে যে তিনটি স্তরের কথা বলা হয়েছে, সবচেয়ে সহজতম স্তর বা সবচেয়ে নিম্নতর স্তর হচ্ছে অন্তর দিয়ে ঘৃণা করা, এবং এটি হলো ঈমানের সবচেয়ে দুর্বলতম অবস্থান। দর্শক, প্রথমে আমরা এই হাদিসে প্রথম অংশে আমরা দেখছি যে অন্যায় কাজ দেখলে সেখান থেকে যে বাধা দিতে হবে, প্রতিহত করতে হবে, এটি ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ প্রদান করা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটাকে কেউ কেউ ফরজে আইন বলেছেন বা অধিকাংশ ওলামা ইকরাম এটাকে ফরজে কেফায়া বলেছেন। আমাদের প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেক মুসলিম হিসেবে আমাদের একটা দায়িত্ব যে আমরা সৎ কাজের আদেশ দেব এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করব। এবং এই অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করার যে তিনটি স্তর রয়েছে বা বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, প্রথমেই এটাকে সরাসরি হাত দিয়ে যদি আমার সাধ্যে থাকে তাহলে আমার সাধ্য অনুযায়ী সেটাকে সরাসরি হাত দিয়ে প্রতিহত করব, বাধা দেব। এরপরে যদি আমার সেই সাধ্যে না কুলোয় তাহলে আমি আমার মুখ দিয়ে সেটাকে প্রতিহত করব। অর্থাৎ আমি অন্যায় কাজ দেখলে আমি যেন অন্তত মুখ দিয়ে তাকে বলতে পারি যে ভাই, এই কাজটি সঠিক নয়, তুমি করো না, বা এই কাজ থেকে তুমি বিরত থাকো। তাকে নসিহা করা কথার মাধ্যমে, মুখের মাধ্যমে আমরা এটা করতে পারি। সর্বশেষ স্তর হচ্ছে আমি যদি হাত দিয়েও প্রতিহত না করতে পারি অথবা যদি মুখ দিয়েও তাকে আমি বলার সাহসটুকু না পাই, সেই সিচুয়েশন যদি না থাকে, তাহলে আমি অন্তত আমার অন্তর দিয়ে ঘৃণা করব। এই হাদিসে আমরা দারাজাতু ইনকারিল মুনকার, অর্থাৎ অন্যায় কাজকে কিভাবে আমরা প্রতিহত করতে পারি, তিনটি স্টেপের কথা বলা হয়েছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে সর্বনিম্ন স্তর হলো অন্তর দিয়ে ঘৃণা করা। এবং অন্তর দিয়ে ঘৃণা করার অর্থ হচ্ছে যে এই কাজটিকে আমি ঘৃণা করব এবং এই কাজ থেকে নিজেও বিরত থাকব, আর এটি হলো ইমানের দুর্বলতম অবস্থান।
দর্শক, আশা করি হাদিসটা আপনারা বুঝতে পেরেছেন, হাদিসের অর্থ আপনাদের কাছে পরিষ্কার। চলুন আমরা এক নজরে হাদিসের শিক্ষণীয় বিষয়গুলো দেখি। প্রথমে আমরা যা দেখলাম, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বাধা দেয়া, এটির আবশ্যকতা রয়েছে। এরপরে আমরা এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ করার মাধ্যমে দেশ, সমাজ এবং জাতি তারা প্রত্যেকে উপকৃত হয় এবং এর মাধ্যমে আমাদের সমাজের প্রত্যেকটা স্তর এটার মাধ্যমে সংশোধন হয়ে থাকে, সমাজে শান্তি এবং শৃঙ্খলা ফিরে আসে। আমরা আরেকটি বিষয় দেখলাম যে অন্যায় কাজের বাধা দেওয়ার বিভিন্ন স্তর রয়েছে। আমরা যদি সাধ্যে থাকে হাত দিয়ে, যদি না হয় তাহলে মুখ দিয়ে, অথবা না হলে অন্তর দিয়ে ঘৃণা করব। এবং এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে যতটুকু আমাদের সাধ্যে কুলোয় ঠিক ততটুকু দিয়েই আমি সেই কাজটিকে প্রতিহত করতে পারি। সর্বশেষ আমরা দেখলাম যে ইমানের বিভিন্ন স্তর রয়েছে, অর্থাৎ কারো ইমান অধিক শক্তিশালী হতে পারে এবং এই ইমানের বলে বলিয়ান হয়ে সে অন্যায়কে বা কোনো পাপাচার বা যে অশ্লীল বেহায়াপনা যে রয়েছে এই কাজগুলোকে সে তার সর্বোচ্চটুকু দিয়ে প্রতিহত করবে। অথবা যদি আমাদের ইমানের দুর্বলতা থাকে বা আমাদের পরিবেশ যদি আমাদের অনুকূলে না থাকে তাহলে আমি হয়তো মুখ দিয়ে আমি প্রতিহত করতে পারি এবং অতি দুর্বল হলে আমি সেটাকে অন্তর দিয়ে ঘৃণা করব। অর্থাৎ এই হাদিসের আলোকে আমরা ইমানেরও বিভিন্ন স্তর সম্পর্কে ধারণা পাই। তো আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের আজকের দার্সটি বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। আমাদের আজকের হাদিসের মূল আলোচ্য বিষয় হলো অন্যায় কাজ দেখলে অবশ্যই সেটাকে প্রতিহত করতে হবে, বাধা দিতে হবে। এবং আমরা প্রত্যেকেই, বিশেষ করে আমাদের সমাজে যারা ইউথ আছেন এবং আমাদের তরুণরা আছেন, আমরা একতাবদ্ধ হয়ে আমাদের সমাজ থেকে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, দেশ এবং রাষ্ট্রের জন্য যেটা ক্ষতিকর, আমার ব্যক্তির জন্য ক্ষতিকর, সমাজের জন্য যেটা ক্ষতিকর, এই কাজগুলো থেকে আমাদের সমাজকে আমরা শুদ্ধ করতে পারি। আমরা অন্যায় কাজ দেখলে যে কোনোভাবে সেটাকে প্রতিহত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুরুত্বপূর্ণ কাজটি করবার জন্য এবং এই আমলটি করবার জন্য তৌফিক দান করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতন শেষ করছি ইনশাআল্লাহ। পরবর্তী হাদিসে দেখা হবে। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।